নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। Mahfuz Alam, the great mastermind of the July upsurge, July অভ্যুত্থানের মস্তিষ্ক হিসেবে দুনিয়ার কাছে যার পরিচিতি দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূসের মতে, ইউনূস সাহেবের মতে সেই মহাপরাক্রমশালী ছাত্রনেতা মাহফুজ আলম ভয়ে কুকড়ে গিয়েছেন। আর তার জন্যে গণ অভ্যুত্থানের শতদিন পরে এই শিরোনামে একটি আবেদন জারি করেছেন। আবেদনটি ছাত্র তরুণদের উদ্দেশ্যে, যারা হচ্ছেন মাহফুজের ব্যবসার মূলধন, ক্যাপিটাল। ব্যবসা বললাম বলে রাগ করবেন না, অন্য সব প্রফেশনের মতো রাজনীতিও একটা প্রফেশন বা ব্যবসা, এবং সব ব্যবসার মতো রাজনীতির ব্যবসাতেও মূলধন লাগে। মাহফুজের মূলধন হলো এই ছাত্র ও তরুণ সমাজ। কদিন আগেও বলা হতো অভ্যুত্থান করেছে ছাত্র জনতা। মাহফুজের এই নতুন আহ্বান থেকে জনতা বাদ গেছে। বাদ যাওয়ার কারণ হলো জনতা বলতে তার মধ্যে নবীন, প্রবীণ, নতুন, পুরাতন, কাঁচা, পাকা সব প্রজন্মের মানুষ বোঝায়। কিন্তু মাহফুজ তার এই নবতম আহ্বানে এই যে আহ্বান দিয়েছেন, সেখানে লড়াই ঘোষণা করেছেন পুরাতন বা প্রবীণ বা পাকাদের বিরুদ্ধে। সুতরাং তারা বাদ। এখন শুধুই তার মূলধন হলো নবীন বা নতুন বা কাঁচারা। তাই ছাত্রের সঙ্গে যুক্ত হয়েছে তরুণ শব্দটি। মাহফুজের আহ্বানটি বহুল প্রচারিত ইতিমধ্যে, সুতরাং নতুন করে প্রথম থেকে পাঠ করার দরকার খুব একটা নেই বলেই মনে করি। আমরা শুধু জায়গা বিশেষে নজর দিয়ে দেখতে চাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিভাবে তৈরি করেছে এই আহ্বানটির প্রেক্ষাপট, বর্তমানে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে দেশটা এবং আগামী দিনে কি ঘটতে চলছে দেশে। শুরু করা যাক মাহফুজ আলমের লেখা শেষ বাক্যটি দিয়ে। তিনি একদম শেষ বাক্যে লিখেছেন, ক্লান্ত হইয়েন না, জড় হন, ঘন হয়ে বসুন। আবার বলি, ক্লান্ত হইয়েন না, জড় হন, ঘন হয়ে বসুন। মানে 3 মাসেই ক্লান্ত হয়ে পড়েছে সৈন্যদল, তাই সেনাপতির আকুল আহ্বান, ক্লান্ত হইয়েন না। দর্শক, আপনি পাল্টা যুক্তি দেখাতে পারেন না, না ক্লান্ত হয়নি কেউ, কিন্তু যাতে ক্লান্ত না হয় তার জন্য নেতা সাবধান করে দিচ্ছেন, ক্লান্ত হইয়েন না। হ্যাঁ, আপনি এরকম ব্যাখ্যা দিতে পারেন বটে, তবে তা কিন্তু ধোপে টেকে না।
কারণ শুনুন, দুটো উদাহরণ দিয়ে, একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরুন, ঘুমনের সময় নেই, এখন ঘুমের সময় নয়, তবু ছেলেপুলে ঘুমিয়ে পড়ছে। এটা দেখলে মা বাবা কি বলেন? বলেন, ধরুন পড়ার সময় হোক কিংবা খাওয়ার সময় হোক, মা বাবা বলেন এই ঘুমোস না, তাই তো? মানে ঘুমিয়ে পড়ছে দেখেই বলে ঘুমোস না। অন্য সময় কি বলে? বলে না। ছাত্র তরুণ ক্লান্ত হচ্ছে বলেই মাহফুজ বললেন ক্লান্ত হইয়েন না। এই কথার অন্য কোনো মানে হয় না। একইভাবে দেখুন, জড়ো হন ও ঘন হয়ে বসুন, এই শব্দগুলোকে দল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ এদিক সেদিক ছিটকে যাচ্ছে, আর যাচ্ছে বলেই তিনি মাহফুজ সাহেব বললেন কি, জড়ো হওয়ার কথা, জড়ো হন। দলের লোকজন দেখুন আবার পাতলা হতে শুরু করেছে, সরে যেতে শুরু করেছে। সেই জন্য কি বলছেন, দল বাঁচাতে তিনি পরামর্শ দিচ্ছেন ঘন হয়ে বসুন। তো এটা হুকুম নয়, হুকুম নয় কিন্তু মনে রাখবেন, পরামর্শ, অনুরোধ। নেতা এখন হুকুম দেওয়ার মতো পরিস্থিতিতে নেই। দিকে দিকে ছাত্ররা নেতাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, ঠেলাঠেলি মারামারি হচ্ছে তাদের মধ্যে, পুলিশ সেনা গিয়ে সামাল দিচ্ছে। জুলাই মাসের গোড়ায় আন্দোলনের শুরুর দিকে যে একতা দেখা গিয়েছিল আন্দোলনকারীদের মধ্যে, সেটা এখন আর তার কণা মাত্র নেই। সমন্বয়ক উপদেষ্টাদের বিরুদ্ধে অগণতান্ত্রিকভাবে নিজের নিজের আখের গুছিয়ে নেওয়ার অভিযোগ প্রবল হয়ে উঠে গেছে ইতিমধ্যে। একইভাবে অভিযোগ উঠেছে ব্যাপক আর্থিক দুর্নীতির, ত্রাণের টাকা ওই হাসনাত আবদুল্লাহর সার্জিস আলমের নিজেদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পড়ে রয়েছে, এটা তো একেবারে সবাই জেনে গেছে। এবং এক দু টাকা নয়, কয়েক কোটি টাকা করে। এসব দেখে ছাত্র আন্দোলনের যে একতা ছিল সে একতা এখন উধাও। গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ দল, তাই জড়ো হওয়ার ও ঘন হয়ে বসার ডাক মাহফুজের। ঠিক আছে, শেষ থেকে শুরু করেছিলাম, এবার তার যে ডাক দিয়েছেন সেই ডাকের মানে আহ্বানটির ওপরের দিকে উঠে। পুরো আহ্বানটি হতাশা, হাহাকার আর ভয়ে ভরা। কিসের ভয়? ভয় মৃত্যুর। মাহফুজ লিখেছেন, মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্তে মরা হয়ে গেছি। আবার বলি, কি বলেছেন? মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্তে মরা হয়ে গেছি। সে তো হওয়ারই কথা। শেখ হাসিনা তার 15 বছরের বেশি সময়ে যে পাপ করেননি, আপনারা 3 মাসেই তার চেয়ে ঢের বেশি পাপ করে ফেলেছেন।
মব জাস্টিসের নামে বিনা বিচারে হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এই 100 দিনে আপনারা যা করেছেন একটা রেশিও হিসাব করে দেখবেন, সেই রেশিও ফ্যাসিস্ট সরকারের তুলনায় কম তো নয়, বরং বেশি। তারপরে ধরুন ইনডেমনিটি দিয়ে অধ্যাদেশ জারি করে যেভাবে আপনাদের সরকার নিজেদের পাপ চাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেভাবে পাপ চাপার কাজ হাসিনাও করেননি। এসব পাপ ধরা পড়তে বাধ্য, তাই ভয় ভয় এই জন্যেই যে পাপ বাপকেও ছাড়ে না। শেখ হাসিনা তার বাপ পাপের শাস্তি পেয়েছেন ও পাচ্ছেন, কিন্তু তিনি অনেক পুণ্যও করেছেন, সেই জন্যে তার ফিরে আসার সম্ভাবনাটা দিন দিন প্রবল হয়ে উঠছে। আর দেখুন ঠিক এই সময় কোথায় বাইডেন চলে গেলেন আর ট্রাম্প এসে বসবেন। কিন্তু আপনাদের তো পুণ্যের কোনো, মাহফুজ আলমদের তো পুণ্যের কোনো ব্যাপার নেই, পুণ্য তো তারা করেইনি, তারা শুধু পাপই করেছেন, সুতরাং পাপের শাস্তিও তারা পাবেন। এসব ভেবে জ্যান্তে মরা হয়ে আছেন। এখন একমাত্র উপায় সমর্থক জড়ো করে আবার রাজপথ ভরানো। তাহলে আবার যদি মিলিটারি মানে সেনা এই এত লোককে মারতে হবে বলে যদি ভয় পেয়ে ফিরে আসে, যদি গুলি না চালায়, এখন তো ফ্যাসিস্টদের বিরুদ্ধে ডাক দিলে কেউ আর আসবে না। তাই শহীদ নামক যে ওষুধটা আছে মূলধন, সেই মূলধন ভাগানোর চেষ্টা। তাই বলছেন শহীদদের কথা। কিন্তু মাহফুজ সাহেব লিখে নিন, এই শহীদের মূলধনও অচল করে ফেলেছেন আপনারা। ছাত্র জনতার ভিড়ে মিশে কারা গুলি চালালো, গুলি চালিয়ে শুধু পুলিশ মারল না, পুলিশ মারল এবং ছাত্র জনতাও মারল, এত মানুষ মারল, ঘরে ঢুকে অর্ধ শতাধিক শিশুকে হত্যা করলো। পুলিশ ঘরে ঢুকেছিল? ঢোকেনি। এসব সংবাদ সাধারণ মানুষের কাছে আদৌ অজানা নয়। আজ আবু সাইদের মৃত্যু, যেটা নিয়ে আপনারা খুব হইচই করেন, সেই আবু সাইদের মৃত্যু যে পুলিশের গুলিতে নয়, সেটা তার পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া গেছে। যারা মারল তারা তো আপনাদেরই, আপনার মাহফুজ আলম আপনারই জঙ্গি সংগঠনের সদস্য সব, তাই না? নিজেরা নির্বিচারে খুন করে পুলিশের ওপর দোষ চাপিয়ে আন্দোলনকে বেগবান করতে চেয়েছিলেন। আপনাদের এই মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান এটা তো স্বয়ং ইউনূস সাহেব বলেছেন। ইউনূস সাহেব বলেছেন, কারণ তিনিও জানেন, তিনি তো এই প্ল্যানের একটা অংশ ছিলেন। আর এই সমস্ত প্ল্যান ছাত্র জনতাও ধরে ফেলেছে।
আর তারা কেউ ফাঁসবে না আপনাদের প্ল্যানে। তাই যতই শহীদের গল্প শোনান না কেন, বাই the by, শহীদের সংখ্যা, আহতের সংখ্যা আবার বাড়িয়েছেন দেখছি। আহত তো আপনি অর্ধ লক্ষ করে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এ তো দিন দিন বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আহত। আর ওদিকে নিহত, দুদিন আগে ইউনূস সাহেব নিহতের সংখ্যা 3 ডবল বাড়িয়ে বলে দিলেন 1500। আপনি দেখছি সেটাকে আরও বাড়িয়ে বললেন 2000 বা ততোর্ধ্ব। ততোর্ধ্ব কি ভাষা বুঝি না। আর একটুখানি এইসব এত বড় বড় লেখা লিখছেন, একটু বানান টানানগুলো ঠিক করুন। দ্বন্দ্ব বানান তো কি করেছেন আপনি, দ্বন্দ্বই জানেন না, দ্বন্দ্ব করতে নামবেন কি করে? কি ভেবেছেন বলুন দেখি। আবার বলছেন ততোর্ধ্ব। ততোর্ধ্ব বলে বাংলায় কোনো শব্দ হয় না। আপনি মন্ত্রী মশাই, এখন মন্ত্রী, এত বড় নেতা, আপনার এইসব ভুল করবেন না। যাই হোক, এই যে 2000 বা ততোর্ধ্ব নিহত সংখ্যাটা বাড়িয়ে দিলেন, আচ্ছা কি ভেবেছেন বলুন দেখি? শহীদের সংখ্যাটাকে কোথায় তুলতে চান আপনারা প্রথমে একটা ঠিক করুন। এক একজন এক এক রকম এরকম বলবেন না। একটা কথা চুপি চুপি বলি শুনুন, শহীদের সংখ্যা যত বাড়াবেন, আপনারা ভাবছেন আপনাদের আন্দোলনের সুবিধা হবে, শেখ হাসিনার বিরুদ্ধে প্রচারটা আরও জোরদার করা যাবে, এটা ভাববেন না। শুনুন, শহীদের সংখ্যা যত বাড়াবেন লোকে তত ভয় পেয়ে ঘরের কোণে ঢুকে যাবে, বেরোবে না। ভাববে বাবা এত লোক মরেছে, বাড়ির লোক বলবে ওরে তুই যাস না বাইরে, আর এবারও মরবে। সুতরাং ভিতর ডিম সব। আপনার মতো সাহসী কজন? আপনি যেমন আপনার গায়ে একটা আঁচড়ও লাগেনি, এত আন্দোলন করেছেন, তারপরে গিয়ে ধরুন এখন আন্দোলন করার পরে এখন আন্দোলনে বিরাম দিয়ে মন্ত্রী হয়ে বসেছেন, মাস্টার মাইন্ড হয়ে রয়েছেন, নিউ ইয়র্ক যাচ্ছেন, এখানে যাচ্ছেন, সেখানে যাচ্ছেন, নোবেল জয়ী আপনার পিঠ চাপড়াচ্ছে। আপনার মতো এমন বুদ্ধি কতজনের থাকে? বোকা ছেলে। এবার শহীদের সংখ্যা কমান, নইলে আল্লাহ হয়তো আপনার কথা সত্যি করে দিতে আপনাকে এবং আপনার সঙ্গের যারা নেতাদের শহীদ করে দিয়ে শহীদের সংখ্যাটা মেলাতে বসে যাবেন। খবরদার, বেশি শহীদ করবেন না। এই দেখুন, আপনার আসল ভয়ের কথা যে জন্যে এবার এই ডাক দিয়েছেন সেই কথায় চলে এলাম, মরে যাওয়ার ভয়। মাহফুজ আলম লিখেছেন, ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। কি সর্বনাশ, হত্যাযোগ্য! কারা হত্যা করবে? পরে যারা ক্ষমতায় আসছে। কে ক্ষমতায় আসছে?
মানুষ কিন্তু বলছে যে শেখ হাসিনাই আবার ক্ষমতায় আসবেন। অন্যের কথা ভাববেন না, সেই জন্যে নিজের কথা ভাবুন। সাধারণ ছাত্র তরুণরা শেখ হাসিনার ক্ষমা পাবেন, এটা লিখে রাখুন কথাটা। কারণ শেখ হাসিনা তিনি খুব ভালোভাবেই জানেন যে আপনারাই ছাত্রদের মাথা খেয়েছেন। সেই জন্য আপনি এবং আপনার মতো যারা নেতা আছেন না, তারা ক্ষমা পাবেন না, পাওয়া উচিত নয়। এটাও লিখে নিন ভাই। আপনারা কথায় কথায় সত্যই আপনি যেটা বলেছেন না সেটাই সত্যি, আপনারা সত্যই হত্যাযোগ্য। আজকের এই পরিস্থিতির দায় মাহফুজ আলম দিয়েছেন দেশের পুরনো প্রজন্মকে, মানে পুরনো রাজনৈতিক দলগুলোর বুড়ো নেতাদের। বয়সে এরা নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে এরা বয়সে ছোট বটে, তবে ডক্টর ইউনূস বয়সে প্রবীণ হলেও মনে নবীন, তাই শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে পেরেছেন। কিন্তু এই পুরনো প্রজন্মের রাজনৈতিক দলের নেতারা, পড়ুন ব্র্যাকেটে বিএনপি পড়ুন, হ্যাঁ, জামাত তো নয়, জামাত তো এদের দলে। যাই হোক, আজকের এই পরিস্থিতির জন্যে বিএনপি এবং আওয়ামী লীগ এবং তার সঙ্গের যে দল তাদেরকে দায়ী করেছেন। কারণ এই বিএনপি তারা করেছে কি, ছাত্রদের গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়েছে। এখন ছাত্ররা নামতে পারছে না, গাছের ওপরে বসে রয়েছে, শেখ হাসিনার লোকজন আসবে, এক একটা করে ধরবে আর ঝুলিয়ে দেবে। সেই জন্যেই মাহফুজ আলম সাহেব অ্যান্ড কোম্পানির নিহত হওয়ার এত ভয়, সেজন্যেই এমন কান্না ভেজা গলায় আহ্বান করেছেন। আল্লাহ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, তিনি বাঁচান আল্লাহ মাহফুজ আলমদের, তিনি বাঁচান, এছাড়া ওদের সামনে আর কোনো পথ নেই। তবে আল্লাহ কখনো হিসাবে বিচারে ভুল করেন না। সেই বিচারে মাহফুজ আলম অ্যান্ড কোম্পানি যারা দেশকে খেপিয়ে দেশের এত বড় সর্বনাশ করেছে, তাদেরকে আল্লাহ কিন্তু সহজে তাদেরকেও ছাড়বেন না। তাদেরকে তাদের যে শাস্তি পাওনা সেই শাস্তিটা দেবেন তাদের। ঠিক আছে, এখনকার মতো এখানেই থামছি। তবে থামার আগে একটাই অনুরোধ, আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে, ভালো লাগুক আর না লাগুক, আপনাদের কাছে আমার একটা প্রত্যাশা, ভালো লাগলেও আমাদেরকে সাবস্ক্রাইব করুন, না লাগলেও সাবস্ক্রাইব করুন। কারণ হয়তো এটা যদি ভালো নাও লাগে তেমন, পরেরটা ভালো লাগবে, তারপরেরটা হয়তো আরও ভালো লাগবে। সুতরাং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, এখানে কমেন্টস করুন, লাইক দিন, মতামত জানান এবং আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করুন এই চ্যানেলের লিঙ্ক। আর একটা কথা, আপনারা জানেন যে আমরা এই চ্যানেল CALCUTTA DIALOGUES একটি সমীক্ষা শুরু করেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি নামের। এই সমীক্ষায় পাঁচজন শ্রেষ্ঠ বাঙালির নাম আপনার বিচারে একটা পছন্দের ক্রম অনুসারে 1, 2, 3, 4, 5 নম্বর করে সাজিয়ে কমেন্টসে লিখুন, আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা এই মাসটা আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই মাসে এই কদিন আমরা নেব এই সমীক্ষা, আপনাদের কাছ থেকে আপনাদের মতামত গ্রহণ করব। পুরো ডিসেম্বর মাসটা আমরা এটা ট্যাবুলেশন করব, এটার সমস্ত করব, ঠিক করব কে কত, কার কত সমর্থক, কাকে কে কি ভোট দিলেন, এবং তারপরে আমরা 1 জানুয়ারি 2025-এ আমরা এর ফলাফল ঘোষণা করব, কে প্রথম, কে দ্বিতীয়, কার কী রকম জায়গায় স্থান। সো তাহলে আপনারা সেটা করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরের প্রতিবেদনে। এখনকার মতো এখানেই থামছি। নমস্কার।